রাত প্রায় বারোটা বাজে। রাস্তা দিয়ে একা একা হেঁটে বাসায় ফিরছে তানহা। আজ ডিউটি থেকে আসতে একটু লেট হয়ে গেছে তার। তার মধ্যে আবার আস্তে আস্তে গাড়িটা নষ্ট হয়ে গেছে, তাই পায়ে হেঁটেই বাসায় আসছে তানহা। শীতের দিন, চারদিক নির্জন, রাস্তা হালকা মৃদু বাতাস যেন আবহাওয়াটাকে ঠান্ডা করে তুলেছে। এই এলাকায় নতুন তানহা ভালোভাবে এখনো সবকিছু চিনে না সে। তার পকেটে একটা রিভলভার থাকা সত্ত্বেও যেন ভয় হচ্ছে তানহার। ভয় হওয়ারই কথা, কারণ সে একটা মেয়ে, আর চারদিকে নির্জন, আশেপাশে কেউ নেই বললেই ভয় হওয়ারই কথা, কারণ সে একটা মেয়ে আর চারদিকে নির্জন, আশেপাশে কেউ নেই বললেই চলে। রাস্তা দিয়ে তাড়াতাড়ি ভয়ে ভয়ে হেঁটে যাচ্ছে তানহা। তানহা হাঁটতে হাঁটতে রাস্তার মোড়ে আসতেই দেখে দুইটা ছেলে। তানহা তাদের দেখে জোরে জোরে হাঁটতে শুরু করে। তানহা পিছনে তাকিয়ে দেখে ছেলে দুইটা তার পিছনে তাকিয়ে তানহা পিছনে তাকিয়ে দেখে ছেলে দুইটা তার পিছনেই আসছে। এটা দেখে তানহা তার হাঁটার গতি আরো বাড়িয়ে দেয়। এমন সময় ছেলে দুটার মধ্যে একটা ছেলে দৌড়ে তানহার সামনে চলে আসে আর একটা তানহার পিছনে। তখন তানহা বলে,
দেখ আমার পথ ছাড়, না হলে কিন্তু খারাপ কিছু হয়ে যাবে এখানে।
এত তাড়াহুড়ো করো না মামুনি, বাসায় তো যাবে, তার আগে আমাদের একটু খুশি করে দাও।
তোদের খুশি আমি বের করছি। তোরা হয়তো আমার ড্রেসের দিকে তাকাসনি, ভালো করে দেখ আমি কে।
তানহার কথা শুনে ছেলে দুইটা তানহার দিকে তাকিয়ে দেখে পুলিশের ড্রেস পরা। এটা দেখে ছেলে দুইটা হেসে দেয়। ছেলে দুইটার হাসি দেখে তানহা এবার একটু ভয় পেয়ে যায়। তখন একটা ছেলে বলে,
তুমি দেখছি পুলিশের অ্যাড্রেস পরে আমাদের ভয় দেখাচ্ছ। মামুনি হয়তো এই এলাকায় নতুন। যাক, জীবনে প্রথম কোনো পুলিশের মেয়েকে এত রাতে পেলাম।
এটা বলে ছেলে দুটা হাসতে থাকে। তানহা ছেলে দুইটার হাসি দেখে বুঝে যায় এরা এত সহজে তাকে ছাড়বে না। তাই তানহা তার পকেট থেকে তার রিভলভারটা বের করে। তানহা রিভলভারটা বের করতেই তানহার পিছনে থাকা ছেলেটা তানহার হাতে এক লাথি দেয়, যার ফলে রিভলভারটা অনেক দূরে গিয়ে ছিটকে পড়ে। এটা দেখে তানহা অনেক ভয় পায়। তানহা কি করবে কিছু বুঝতে পারছে না। সে একা দুটা ছেলের সাথে কখনোই পেরে উঠবে না। এমন সময় ছেলে দুটা হাসতে হাসতে বলে,
এবার কি করবি মামুনি? আজ তোমাকে আমাদের হাতে কেউ বাঁচাতে পারবে না।
জানোয়ারের বাচ্চা, আমার কাছে আসবি না, না হলে কিন্তু কুকুরের মতো মরবি তোরা।
শালির দেখছি এখনও তেজ দেখাচ্ছে, তোর এই তেজ এখনই ঠান্ডা করছি। আর কি বললি, কুকুরের মতো মারবো? আগে তো একটা মজা করে নেই, পরে দেখি কে কারে মারে।
এটা বলে ছেলেটা তানহার গায়ে হাত দিতে যাবে, এমন সময় কোথা থেকে যেন কেউ একজন এসে ছেলেটার মুখ বরাবর ঘুষি মারে। ছেলেটা ঘুষি খেয়ে সাথে সাথে মাটিতে পড়ে যায়। নাক থেকে ঝরঝর করে রক্ত পড়ছে। তানহা তাকিয়ে দেখে একটা ছেলে দাঁড়িয়ে আছে কালো একটা হুডি পরে। ছেলেটার মুখ হুডির মাস্কটা লাগানো ছেলেটার মুখ হুডির মাস্কটা লাগানো, চুলগুলো এলোমেলো হয়ে আসছে। তানহা আগন্তুক ছেলেটার এর তানহা আগন্তুক ছেলেটার দিকে তাকিয়ে আছে আর বোঝার চেষ্টা করছে কে এই ছেলেটা, হঠাৎ কোথা থেকে আসলো আর তাকে বাঁচালো। আগন্তুক ছেলেটার ঘুষি খেয়ে একটা ছেলে এখনো মাটিতে শুয়ে আছে, উঠার সাহস পাচ্ছে না, নাক দিয়ে অনবরত রক্ত পড়ছে। একটা ছেলের এই অবস্থা দেখে বাকি অন্য যে একটা ছেলে ছিল সে দৌড়ে পালাতে লাগলো। ছেলেটা দৌড়ে পালাচ্ছে, এমন সময় আগন্তুক ছেলেটা তার কোমর থেকে একটা ডিজার্ট অ্যাগল বের করে ছেলেটার মাথা বরাবর শুট করে। সাথে সাথে ছেলেটা নিথর দেহটা রাস্তার মধ্যে ছিটকে পড়ে। আগন্তুক ছেলেটা এভাবে ছেলেটাকে মেরে ফেলায় তাকে ভয়ঙ্কর লাগছে। তানহা তো সবকিছু দেখে শক হয়ে আছে। সাথে সাথে তানহাও অনেক ভয় পেয়ে যায়, আবার অনেক খুশিও হয়, কারণ এদের এভাবেই মরা উচিত। তানহা আগন্তুক ছেলেটার দিকে তাকিয়ে আছে অবাক হয়ে, আর অধীর আগ্রহে তাকিয়ে আছে বাকি ছেলেটাকে কি করে এটা দেখার জন্য। আগন্তুক ছেলেটা এবার নিচে পড়ে থাকা ছেলেটার দিকে তাকায়। আগন্তুক ছেলেটা এবার তার পকেট থেকে একটা টাকার নোট বের করে নিচে পড়ে থাকা ছেলেটার বুকের উপরে ফেলে দেয়। এটা দেখে তানহা নিচে পড়ে থাকা ছেলেটা ভয়ে ভয়ে তাকিয়ে আছে এই আগন্তুক ছেলেটার দিকে। এই ছেলেটা করছে কি, পাগল নাকি, এসব ভাবছে আর জিজ্ঞাসা দুশো এই ছেলেটা করছে কি, পাগল নাকি, এসব ভাবছে আর জিজ্ঞাসা সূচক দৃষ্টিতে তাকিয়ে আছে তানহা আগন্তুক ছেলেটার দিকে। আগন্তুক ছেলেটা নিচে পড়ে থাকা ছেলেটার উপর একটা টাকার নোট ফেলে সাথে সাথে কপাল বরাবর শুট করে এবং সাথে সাথে ছেলেটা মারা যায়। শুট করার সাথে সাথে আগন্তুক ছেলেটা সেখান থেকে চলে আসতে লাগে। আগন্তুক ছেলেটা পিছন ফিরে চলে যাচ্ছে, এমন সময় তানহা পিছন থেকে অনেক ডাকাডাকি করে, কিন্তু আগন্তুক ছেলেটা কোনো কথা না বলে সেখান থেকে চলে যাচ্ছে। তানহা দৌড়ে আগন্তুক ছেলেটার সামনে যায়। তানহা এভাবে আগন্তুক ছেলেটার সামনে যাওয়ায় ছেলেটা থেমে যায়। তখন তানহা বলে,
অনেক ধন্যবাদ আপনাদের, আপনি না আসলে।
তানহাকে আর কোনো কিছু বলতে না দিয়ে আগন্তুক ছেলেটা তানহার পাশ কাটিয়ে সেখান থেকে চলে গেল। তানহা অবাক হয়ে তাকিয়ে আছে ছেলেটার দিকে। তখন তানহা নিজেই নিজেকে বলল,
এটা ছেলে নাকি অন্য কিছু? এত কিছু করে ফেললো মুহূর্তের মধ্যে, কিন্তু একটা কথা পর্যন্ত বলল না, আমার দিকে তাকালো পর্যন্ত না। আজব ছেলে তো। যাক, আমার এত ভেবে কাজ নেই।
বাসায় যাই, অনেক রাত হয়েছে। আব্বু আম্মু হয়তো আমার জন্য চিন্তা করছে।
এটা বলে তানহা রাস্তায় পড়ে থাকা তার রিভলভারটা তুলে নিল। রাস্তায় মৃত অবস্থায় পড়ে থাকা ছেলে দুটার দিকে একবার তাকিয়ে তানহা সেখান থেকে চলে যায়। এদিকে প্রায় রাত একটার দিকে বাসায় ফিরে রাজ ডুপ্লিকেট চাবি দিয়ে দরজা খুলে প্রবেশ করতেই দেখতে পায় রাস্তার আম্মু খাবার টেবিলে ঘুমিয়ে আছে, চেয়ারে বসে টেবিলে মাথা ঠেকিয়ে। রাস্তার আম্মুর কাছে গিয়ে হালকা করে ডাক দেয়। রাজের ডাকে তার আম্মু জেগে যায় আর রাজের দিকে তাকিয়ে কোনো কথা না বলে খাবার বেড়ে দিতে লাগে। তখন রাজ বলে,
আম্মু, তুমি প্রতিদিন এইভাবে আমার জন্য অপেক্ষা করো কেন? অসুস্থ হয়ে যাবে তো।
আমার কথা যদি ভাবতি তাহলে প্রতিদিন এত রাত করে বাসায় ফিরতি না, আর আমাকেও অপেক্ষা করা লাগতো না।
তোমাকে তো বলেছি তুমি খাবার রেখে রুমে গিয়ে ঘুমিয়ে পড়বে। আমি যত রাতে বাসায় ফিরি না কেন আমি খেয়ে নিব।
কেমন খাবি আমার দেখা আছে। আমার হাতে ছাড়া তো নিজের হাতে লাস্ট কবে খেয়েছিস সেটাও তোর মনে হয় না মনে আছে।
হুম।
কি হুঁ? তুই প্রতিদিন এত রাত করে বাসায় বাইরে কি করিস? আশেপাশের মানুষজন খারাপ বলে।
আশেপাশের মানুষজন কি বলল তা নিয়ে আমার যায় আসে না। আমি একদিন না খেয়ে থাকলে তো তারা আমাকে খেতে দিবে না। তাহলে আশেপাশের মানুষজন কি ভাবছে তা আমার দেখার বিষয় নাই।
তোর সঙ্গ দেয়া বন্ধ কর। তোর আব্বু প্রতি রাগারাগি করে, শুধু আমার জন্য কিছু বলে না তোকে, সেদিকে খেয়াল আছে তোর?
এই জন্যই তো তোমাকে অনেক ভালোবাসি। তুমি আছো তো আব্বু সামলানোর জন্য।
হুম, জানি কত ভালোবাসিস, তোর বলতে হবে না। এভাবে চলতে থাকলে তোর আব্বুকে আমি আর ম্যানেজ করতে পারবো না প্রতিদিন।
তোমাকে ম্যানেজ করতে হবে না। আব্বু আমার দেখা পাইলে তো রাগারাগি করবে, না পাবে আমাকে দেখা, না করবে বকাবকি। হি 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 হি।
হয়েছে, এখন চুপ করে খেয়ে নে, কোনো কথা বলবি না। তোর আব্বু জেগে গেলে আবার রাগারাগি করবে।
রাজ আর কোনো কথা বলল না। তার আম্মু তাকে খাইয়ে দিতে লাগলো। রাজ খাওয়া দাওয়া করে নিজের রুমে চলে গেল। মাথাটা একটু ব্যথা করছে, তাই একটা ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়ল রাজ। এটা রাজের দৈনিক রুটিন, প্রতিদিন বন্ধুদের সাথে আড্ডা দেওয়া আর গভীর রাতে বাসায় ফেরা এবং তার আম্মুর ভাষণ শুনে খাবার খেয়ে রুমে আসা। রাজের আব্বু আম্মুও কিছু বলে না, কারণ আদরের একমাত্র সন্তান বলে কথা। পরের দিন সকাল দশটায় ঘুম ভাঙে রাজের। রাজকে কেউ ডাকতে যায় না, কারণ বাসার সবাই জানে হাজার ডাকলেও সে উঠবে না। সকাল দশটায় রাজ ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিচে নেমে তাকিয়ে দেখে তার আম্মু টিভি দেখছে। রাজকে নিচে আসতে দেখে তার আম্মু বলল, এই বলে তার আম্মু চলে গেল খাবার আনতে। রাজ বসে বসে কার্টুন দেখতে লাগলো। কিছুক্ষণ পর রাজের আম্মু খাবার নিয়ে আসলে রাজ তার আম্মুর থেকে খাইয়ে নিয়ে বাসা থেকে বের হয়। রাজ বাসা থেকে বের হয়ে তিন রাস্তার মোড়ে চলে গেল। তাকিয়ে দেখে আশেপাশে তার বন্ধুরা নাই। তাই রাজ ফোনটা বের করে ফাহিমকে কল দিল। ফাহিম কলটা রিসিভ করতেই রাজ বলল,
কিরে মামা, কই তোরা?
মামা, আমি আর আবির এক জায়গায় আসছি, তুই বিশ মিনিট দাঁড়া, আমরা আসতেছি।
ঠিক আছে, তাড়াতাড়ি আয়।
রাজ ফোনটা কেটে দিয়ে একটা দোকানে চলে গেল। সেখান থেকে একটা সিগারেট নিয়ে সিগারেট খেতে লাগলো আর ফাহিম আবির এর জন্য অপেক্ষা করতে লাগলো। এদিকে এদিকে এই এলাকায় নতুন জয়েনিং হওয়ায় তানহা পুরো এলাকাটা ঘুরে ঘুরে দেখছে গাড়ি নিয়ে। তানহা গাড়ি করে ঘুরতে ঘুরতে তার চোখ গেল একটা দোকানে। তানহা তাকিয়ে দেখে একটা ছেলে দোকানের দিকে মুখ করে তাকিয়ে আছে, আর তার পরনে কাল রাতে সেই সেম ড্রেস। তানহা এই ড্রেস আপ দেখে গাড়িটা থামিয়ে দিল আর সেদিকে যেতে লাগলো। তানহা ছেলেটার কাছে এসে পিছন থেকে বলল,
এই ছেলে শোনো।
রাজ মনে সুখে সিগারেট টানছে। এমন সময় পিছন থেকে কেউ একজন মেয়েলি কণ্ঠে রাজকে ডাকলে রাজ পিছনে ঘুরে তাকায়। রাজ পিছনে ঘুরতেই তার মুখে সম্পূর্ণ সিগারেটের ধোঁয়া তানহার মুখে গিয়ে পড়ে আর তানহা সেখানেই কাঁচতে শুরু করে।